আজকে রান্না করব গরুর মাংস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia's love cooking. বন্ধুরা, আগেই বলেছি তোমাদের সাথে শেয়ার করব গরুর মাংস রান্না। আজকে আমি পাঁচ কেজি গরুর মাংস রান্না করব মাটির চুলায়, ঝাল ঝাল করে এবং হালকা ঝোল করে। তো বন্ধুরা, আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার গরুর মাংসের রেসিপিটি কেমন হয় তোমরা কিন্তু আমাকে জানাবে। তো এখানে দেখো, গরুর মাংস রান্না করার জন্য নিয়েছি আড়াইশো আড়াইশো গ্রাম রসুন বাটা, আড়াইশো গ্রাম পেঁয়াজ বাটা, আর নিয়ে নিব দুশো গ্রামের মতো আদা বাটা। আমি সব মশলাগুলো একসাথে নিয়ে নিব। আর নিয়ে নিব হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। তোমরা যে যেরকম করে ঝাল খাও, খেতে পছন্দ করো, সে সেরকম নিতে পারো। তো আমি এখানে প্রায় দুশো গ্রাম মরিচের গুঁড়া, দুশো গ্রাম হলুদের গুঁড়া নিয়েছি। তারপরে সবগুলো মাংসের মধ্যে দিয়ে দিলাম এবং আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। তারপরে দিয়ে দিব দেড়শো গ্রামের মতো জিরা গুঁড়ো। মা এই জিরাটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর নিয়ে নিলাম একশো গ্রামের মতো সয়াবিন তেল। সবগুলো আমি একসাথে দিয়ে দিলাম মাংসের মধ্যে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পরে দশ মিনিটের মতো মাংসগুলোকে রেস্টে রেখে দিব। তারপরে চলে যাব চুলায়। চুলায় পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি মাংস রান্না রান্না করার জন্য। তারপরে দিয়েছি দারুচিনি, এলাচ, তেজপাতা, তোমরা দেখেই বুঝতে পারছো। তারপরে এখানে দিয়ে দিলাম চারটা পেঁয়াজ কুচি মাঝারি সাইজের। এগুলো আমি হালকা করে তেলে ভেজে নিব। তো বন্ধুরা, নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখো, মাখানো মাংসগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমি প্রায় আধা ঘন্টার মতো আমি মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মাংসগুলো কষানোর সময় হাই হিট করে জাল করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নেড়ে চেড়ে দিচ্ছি মাংসগুলোকে।
তারপরে এখানে গোটা দশ থেকে পনেরোটা কাঁচামরিচ দিয়ে দিলাম মাংসের মধ্যে। তারপরে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেওয়ার পরে আধা ঘন্টার মতো আমি জাল করে নিব। মাঝে মাঝে ঢাকনাটাকে উঁচু করে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে ধরে যাওয়ার ভয় থাকবে। তো দেখো যতটা পারছি আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, মাংসর গা থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে। আমি এখানে একটু পরিমাণও পানি দেই নাই। তো মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে, আধা ঘন্টার মতো আমি কষিয়ে নিলাম। এই পর্যায়ে এখানে আমি চার থেকে পাঁচটা আলু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তোমরা যারা আলু খেতে পছন্দ করো আমার মতো এরকম দিতে পারো, আর না যদি পছন্দ করে এটা অপশনাল। তো মাংস রান্নার মধ্যে একটু আলু দিলে খুবই মজা হয় মাংসটা খেতে। তো এখানে দেখো মাংস আলু দুটোই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখানে আমি মাংসটাকে একটু ঝোল ঝোল করে রান্না করব, তাই একটু বেশি পরিমাণেই পানি দিয়ে দিব। তো দেখো রান্না প্রায় শেষ পর্যায়ে। শেষ পর্যায়ে মুহূর্তে এখানে আমি দারুচিনি, এলাচ, রং এগুলো আমি শিল পাটায় বেটে নিয়েছি। এই মশলাটা দেওয়ার কারণে মাংসর খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে। তো দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। দেওয়ার পরে এক থেকে দেড় মিনিটের মতো আমি মাংসটাকে জাল করে নিব। শেষ পর্যায়ে আমি কিছু ব্রেস্তা দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, ওখান থেকে কিছু পেঁয়াজের ব্রেস্তা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেড় থেকে দুই মিনিটের মতো মাংসটাকে আমি জাল করে নিব। এই দুটো দেওয়ার কারণে মাংসটা খুবই খুবই মজাদার হবে খেতে এবং খুবই খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো তৈরি হয়ে গেল আমার হাতে মাখানো গরুর মাংস হালকা হালকা ঝোল। তো বন্ধুরা, হাতে মাখানো গরুর মাংস রেসিপিটি কেমন লাগলো তোমাদের কাছে মাটির চুলার রান্না আমাকে কিন্তু জানাবে কমেন্টে, এবং যদি ভালো লাগে একটা লাইক এবং আমার ভিডিওটি শেয়ার করে দেবে সবার মাঝে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।